নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের recipe স্বর্নচরী patishapta pitha। খুব সহজে কম সময়ে বানানো যায়। এই রেসিপিটা খেতেই কিন্তু অসাধারণ হয়। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি প্রথমে এখানে 250 গ্রাম ময়দা একটি পাত্রে নিয়ে নিলাম। আমি এই ময়দার অর্ধেক পরিমাণ সুজি আমি এতে দিয়ে দিলাম। এখানে সুজি এবং ময়দা এই দুটো দিয়েই আমি আজকের পিঠাটা তৈরি করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণগুলো আমি প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। প্রথমেই পুরো জলটা দেব না, অল্প অল্প পরিমাণ জল ধীরে ধীরে দিয়ে পরপর আমি ব্যাটারটা তৈরি করব। প্রথমে পুরো জলটা দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এইভাবে ভালো করে ব্যাটারটা একদিক থেকে ফেটাতে হবে যাতে কোনো দানা দানা অংশ ব্যাটারের মধ্যে না থাকে। এবার দিয়ে দিলাম 3 চামচ নলেন গুড় বা খেজুরের গুড়। দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে আবার মিশিয়ে রেখে দেব 5 মিনিট, তাতে সুজিটা নরম হয়ে যাবে। এবার অন্যদিকে একটি প্যান বসিয়ে দিয়ে পুরের জন্য দিয়ে দিলাম একটা গোটা নারকেলের কোড়া। দিয়ে বন্ধুরা এতে মিশিয়ে নেব আমি এক বাটি নলেন গুড়। আপনারা গুড়ের পরিমাণটা যে যার মাপ মতো দিতে পারেন, বেশি কম করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে আমি মিশিয়ে ভালো করে সেদ্ধ হতে দিলাম। এরপরে দিয়ে দিলাম 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ভেতরের পুরটা বেশ মাখো মাখো হয় এবং স্বাদটাও অনেকটা বেড়ে যায়। দিয়ে গুঁড়ো দুধটাকে আমি ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে গন্ধর জন্য আমি দিয়ে দিলাম 4টে ছোটো এলাচের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার পুরটা প্রায় প্রস্তুত। এইভাবে হাত দিয়ে দেখে নিলে একটা তার তার সৃষ্টি হলে বুঝবেন যে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। এবার পাত্রে কোনো তেল আমি দিলাম না, 1 চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এই হাতার এক হাতা আমি দিয়েছি। দিয়ে হাতার পেছন দিক দিয়ে সুন্দর করে এইভাবে একটা রুটির শেপ দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুটা টেনে গেলে এবার আমি পুরটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে এইভাবে আমি একটু সমান করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা এবার আমি আস্তে আস্তে রোল করে নেব, যেইভাবে পাটিসাপটা রোল করে।
কত সুন্দর প্যান থেকে ছেড়ে গেছে দেখুন বন্ধুরা, কোনো রকম কিন্তু আমি তেল ব্যবহার করিনি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে মিডিয়ামে রাখতে হবে, হাই একদমই করা যাবে না, তাহলে পাটিসাপটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে, আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক চামচ দিয়ে দিলাম, দিয়ে হাতার পেছন দিয়ে ভালো করে ঘুরিয়ে আগের মতো করে করে নিলাম। দেখুন বন্ধুরা, খুব সহজে চটচট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি জলদি। এইভাবে ফ্লেমটা ঠিক থাকলে খুব তাড়াতাড়ি পিঠে বানানো যায়। এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সমস্তগুলো তৈরি করা হয়ে গেছে। এবার একটা বাটিতে অল্প নলেন গুড় নিয়ে পিঠার দুদিক এইভাবে আমি হাফটা করে গুড়ে মাখিয়ে নিলাম। নিয়ে অল্প শুকনো ড্রাই কোকোনাটে এইভাবে আমি লাগিয়ে নিলাম। বন্ধুরা, ড্রাই কোকোনাট বানানো খুবই সহজ। নারকেলের দুধটা ভালো করে চেপে নিয়ে কড়াইতে ভেজে নিলেই কিন্তু ড্রাই কোকোনাট প্রস্তুত হয়ে যায়। এইভাবে সমস্তগুলোকে আমি পরপর করে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। প্রস্তুত আজকের আমার নলেন গুড়ের স্বর্ণচুরি।